মোবাইল ফোন কেনার টাকা না পেয়ে সুন্দরবনে কালা দিবস পালন করলেন আইসিডিএস কর্মীরা। আইসিডিএস কর্মীদের জন্য বরাদ্দ হয়েছিল পনেরো হাজার টাকা দামের ফোন, তা না পেয়ে আজ প্ল্যাকার্ড ফেস্টুন ব্যানার নিয়ে মিছিল প্রতিবাদে কালা দিবস পালন করলেন আইসিডিএস কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে কয়েকশো আইসিডিএস কর্মী রয়েছে। তাদের অভিযোগ, মোবাইল ফোনের জন্য দু হাজার একুশ সালে বরাদ্দ হয়েছিল পনেরো হাজার টাকা। চার বছর কেটে গেলেও এখনো নতুন মোবাইল ফোন তারা পায়নি। তারা জানাচ্ছেন, যার কারণে ডাটা এন্ট্রি, প্রতিদিন ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়ার পুষ্টিগত গুণগত মান আমরা ফোনে আপলোড করতে পারছি না, ভীষণ কাজের অসুবিধা হচ্ছে। এর ফলে বাচ্চারা পুষ্টিগত খাবার থেকে বঞ্চিত হতে পারে। তাদের দাবি, কেন্দ্র সরকার এই টাকা বরাদ্দ করলেও রাজ্য এই টাকা এখনো দিচ্ছে না। তার জন্য আজকে আমরা পথে নেমেছি। অবিলম্বে আমাদের ফোন কেনার টাকা দিতে হবে, না হলে এই প্রজেক্টের কাজ করা অসম্ভব। আমরা সামান্য বেতন পাই, এর উপরে সংসার, ছেলে মেয়েদের পড়াশোনা, পাশাপাশি আমাদেরও খরচা চালাতে হয়। কি করে আমরা মোবাইল ফোন কিনবো বুঝে উঠতে পারছি না, যার কারণে বহু স্কুলের ছাত্রছাত্রীরা পুষ্টিকর খাবার থেকে গুণগত মান থেকে, এছাড়া তাদের প্রতিদিনকার ডাটা কালেকশন করে পাঠাতে হয়, যা আমরা করতে পারছি না। তাদের দাবি, এইরকম ভাবে চলতে থাকলে আগামী দিনে সমস্যায় পড়বে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের শিশুরা। কল্পনা মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লকের আইসিডিএস এর সভানেত্রী কি জানালেন শোনাবো। হিঙ্গলগঞ্জের প্রজেক্টের দায়িত্বে থাকা রাখি সাহা কি বলেছেন শুনুন।
সরকার আমাদের জন্য মানে প্রথমে পোষণটা পোষণ অ্যাপে কাজ করার জন্য আমাদেরকে ফোনে টাকা বরাদ্দ করেছিলেন, কিন্তু সেই টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি, মানে ফোন বাবদ। এবং দুবার, একবার নয় দুবার দুবার করেছিলেন। এবং তাছাড়া কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে এ মানে পোষণ ট্র্যাকের কাজটা করতে হয়েছিল। এবং আমাদের এই হিঙ্গলগঞ্জের প্রজেক্টের বর্তমানে আমি যে সেন্টারটা করছি সেই সেন্টারের কর্মী মারা গিয়েছেন এই শোকেই। তারপরে এখন চালু হয়েছেন আবার, এইটা আমাদের নিজেদের ফোনে আমরা করেছি, করতে বাধ্য হয়েছি। কিন্তু তারপরে আমাদের এফআরএস আর ইকোয়াইসি এইটা করতে বলছে, এটা করলে হ্যাঁ হ্যাঁ আমরা চাইছি যে এই এফআরএস ইকোয়াইসিটা পুরোপুরি বন্ধ হোক।
কি চাইছেন এখন আপনারা? আপনারা কি চাইছেন?
তা তা না হলে আমাদের মানে প্রচুর বেনিফিশিয়ারি খাবার থেকে বঞ্চিত।